কি রে হাসছিস কেন? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। আর এখন চলে এসেছি কোথায় বলো তো? এখন এসেছি আমরা নিউ মার্কেট। তো যাবো এখন শ্রীলেদার্সে, তো জুতো কিনতে, পুজোর জুতো কিনতে। এখন থেকে কেন বলো তো, এখন ভিড় কম, সেই জন্য চলে এসেছি শ্রীলেদার্সে জুতো কিনতে। আর এই যে সবাই আছে,
এই তো লাও লেও সরাই সরাই। দেখো দেখো নাও পার্সন ব্যাগ খুলছে।
সাউন্ড। মা কোন জুতোটা নিলি দেখা একটু, মডেলটা দেখা। ওয়াও, ভালো।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে রোজ।
আমি খালি ভিডিওই করে যাচ্ছি চারিদিকে, আমার শুধু ভিডিও করার কাজ, আর কিছু না। ঢিল ঢাল করছে, ঢিল ঢিল করছে। হ্যাঁ না, ঢিল ঢিল করছে না। এই সেই জামাটা একটু দেখবো, চলো না গো, ওইটা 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 ছাপা ছাপাটা। বিপদনই আমার কত গাড়ি এখন দাঁড়িয়ে আছে। চলো দেখি ওদিকটা যাই, কোনটায় কি অবস্থা। লাল।